আপনি যদি পুরো এর কর্মপদ্ধতি বিচার করেন, এই ডক্টর সন্দীপ ঘোষ, একে ডাক্তার বলতে আমার ঘৃণা হয়, তাহলে দেখবেন যে একটা পাকা ক্রিমিনালের সঙ্গে এর কোনো পার্থক্য নেই। ইনি যা যা করেছেন, যা যা অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে, এই যে ডক্টর আক্তার আলী যে বায়োস থেকে আরম্ভ করে চাকরি, পরীক্ষা, পার্কিং, ওষুধ, এমনকি গেস্ট হাউসে দেহ ব্যবসা, যে সমস্ত ভয়ঙ্কর অভিযোগ একটা অধ্যক্ষের বিরুদ্ধে উঠেছে, বা পশ্চিমবঙ্গের সবথেকে পুরনো মেডিকেল কলেজ, সেখানে একটা ডিপার্টমেন্টাল এনকোয়ারি হয়নি। তাহলে বোঝাই যাচ্ছে যে তিনি কত উঁচু গাছে মই বেঁধেছিলেন। এই যে 1 ঘন্টা সময় নিয়েছে, এই 1 ঘন্টা সময় কাকে কাকে ফোন করেছে সিবিআই এর, ওটা পরীক্ষা করে দেখা উচিত। আমি তো মনে করি সিবিআই এই যে এত জায়গায় আপনারা খবর দেখাচ্ছেন না যে এত জায়গায় আজকে সকালবেলা গেছে, একটা জায়গায় গেলেই সমস্ত তদন্ত শেষ হয়ে যাবে। 30B Harish Chatterjee road. আমরা সিবিআই এর কাছে অনুরোধ করব, আপনারা ওই 30B Harish Chatterjee রোডে যান, ওখানে গিয়ে জিজ্ঞাসাবাদ করুন। এই যে আমার বন্ধু রাধামোহন বলছিল যে লাই ডিটেক্টর, সত্যিই তো লাই ডিটেক্টরে 75% ক্ষেত্রে সফলতা এসছে, 25% ক্ষেত্রে সফলতা পাওয়া যায়নি, এটা সারা পৃথিবীর হিসাবে। লাই ডিটেক্টরের প্রয়োজন নেই, মানুষ চাইছে থার্ড ডিগ্রি। সিবিআই এর থার্ড ডিগ্রি ওদের উপর প্রয়োগ করা হোক।